ফাজকুরুনি আজকুরকুম। বান্দারা, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। তার ব্যাখ্যা কি? যখন এই পুলসিরাতের এই পাড়ে থাকবে হাশরের ময়দান, আর 30,000 বছরের পুলসিরাতের ওই পাড়ে থাকবে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আর পুলসিরাতের নিচে থাকবে জাহান্নাম, পুলসিরাতের নিচে থাকবে জাহান্নাম। হীরার চেয়েও ধার, চুলের চেয়েও চিকন, 30,000 বছরের পুলসিরাত। এই কঠিন বিভীষিকা মুহূর্তে আপনি যখন এই পুলসিরাত দিয়ে পার হওয়ার জন্য আল্লাহ পাক হুকুম দিবেন, কত কঠিন না? কঠিন বিপদ না এটা? এই কঠিন বিপদের মুহূর্তে ফাজকুরুনি আজকুরকুম, বান্দারা, দুনিয়ার মধ্যে যদি তুমি আমাকে স্মরণ করো, সার্বক্ষণিকভাবে যদি আমাকে স্মরণ করো, প্রত্যেকটি কাজে যদি বিসমিল্লাহ বলো, প্রত্যেকটি কাজে যদি বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ অর্থ কি? আল্লাহর নামের সহিত শুরু করলাম। বিসমিল্লাহ অর্থ কি? আল্লাহর নামের সহিত শুরু করলাম। প্রত্যেকটি কাজে যদি আমাকে স্মরণ করো, সবগুলো কাজে যদি বিসমিল্লাহ বলো, আমাকে স্মরণ করো, হাঁটতে চলতে ফিরতে সর্বক্ষণিকভাবে যদি আমাকে স্মরণ করো, আজকুরকুম, আমিও তোমাকে স্মরণ করব। যখন 30,000 বছরের সেই পুলসিরাত যখন কায়েম হয়ে যাবে, ওই 30,000 বছরের পুলসিরাতের উপর দিয়ে যখন তোমাকে যেতে বলবে, আজকুরকুম, আমি আল্লাহ তোমাকে স্মরণ করে এই 30,000 বছরের পুলসিরাত আমি তোমাকে বিজলির মতো পার করে দেবো। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ফাজকুরুনি আজকুরকুম, ফাজকুরুনি আজকুরকুম, ফাজকুরুনি আজকুরকুম। বান্দারা, আমাকে স্মরণ করো, সার্বক্ষণিক স্মরণ করতে হবে, সার্বক্ষণিক আমাকে স্মরণ করতে হবে। তাহলে আজকুরকুম, আমিও তোমাকে তোমার বিপদের মুহূর্তে আমি স্মরণ করব।